নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও আছি মোটামুটি। আর তোমাদের এদিকে গরম কীরকম অবশ্যই কমেন্টে জানিও। আজকে দেখো ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু প্রচুর গরম, কি বলবো। এরকম মানে দিনগুলোতে আকাশটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বলো? আর যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়ে গেছে, তাই আমার বর একটা নিয়ে আসলো নতুন ফ্যান দোকান থেকে। কারণ দুদিন থেকে প্রচুর গরম, আর এই গরম সহ্য করার মতো ক্ষমতা আমাদের হচ্ছিল না, তাই নতুন একটা ফ্যান নিয়ে আসলো। আর এটাকে এখন চালিয়ে দেখি কীরকম হাওয়া দেয়। দাম কিন্তু 4000 কি 4500 নিয়েছে।
ফ্যানটা লাগানোর পর তো দেখি
এর হাওয়া খুবই সুন্দর, একটা মিষ্টি। তো এখন আমি রেডি হয়ে গেছি বন্ধুরা, তার কারণ হচ্ছে আমরা যাব এখন, আমি বেসিক্যালি যাব এখন এক জায়গায় সাজাতে।
যাই হোক,
আজকে একটা ব্রাইড সাজানোর কথা। তো প্রচুর গরম, অনেকক্ষণ থেকে আছি এই যাব যাব করে, যাওয়াই হচ্ছিল না, কারণ প্রচুর রোদ আর গরম, কি বলবো। এই যে দেখো আমি কতটা পরিমাণ ঘেমে গেছি। এখন কিন্তু 3:30 বাজে, তবুও এখনও বাড়িতে ভাবছি যে কখন বেরোতে পারবো। এই করতে করতে আমাদের 4টা বেজে গেছিলো, তাই ফট করে চলে আসলাম বিয়ে বাড়িতে। এই যে এই লোকেশানে চলে আসলাম এখন গেটের সামনে। আর এই হচ্ছে ফাইনাল লুক। কি বলবো, আজকে এত পরিমাণ গরম, অনেক কষ্ট করে মেকআপটা করানো হয়েছিল। আর দেখে তোমরা বলো কেমন হয়েছে। আর এখানে তো প্রচুর ভিড় পড়ে গেছিলো। আসলে আমি ওই দিন সাজাতে সাজাতে 5টার দিকে বসেছে, 5টা থেকে মনে হয় 7টা 7:30 বেজে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো আজকে। তো গ্রামের এদিকে বিয়ে তো সবাই তাড়া দিচ্ছিলো, তবুও তাড়াতাড়ি করে পাঠিয়ে দিলাম, কি বলবো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও বন্ধুরা, মানে হচ্ছে আজকের ভিডিও। তো আমরা এই দিন যাচ্ছিলাম কোচবিহারে। কি বলবো, আগের দিন এতটা পরিশ্রম হয়েছিল। ওই দিন কিন্তু দুইটা ব্রাইডের সাথে সাথে আরও দুটো পার্টি মেকআপ করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই আর তাড়াহুড়োর মধ্যে। তো দেখো আমরা কোচবিহারে যাচ্ছি, আর আমার বর তো ঘুমিয়ে পড়েছে এখানে। আসলে কালকেই যাওয়ার কথা ছিল, কালকে যেহেতু আমরা ওখানে গিয়েছি সাজানোর জন্য, হঠাৎ করেই ফোন করেছিল আমাকে আগের দিন। তো যাই হোক, ওই দিন ক্যান্সেল হয়ে আজকে এখন যাচ্ছি আমরা কোচবিহারে। আর আকাশটা খুবই সুন্দর, কি বলবো, তাই তোমাদের বারবার শেয়ার করছিলাম। পৌঁছে গেছি আমাদের কাজের এখানে, কিন্তু আমি এখানে বসে আছি, অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেকটা আমার বর একটু অনলাইনে দোকানে গেল কিছু জেরক্স করার জন্য। এই যে দেখো সামনে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আমি একটু ওকে ভিডিও করছিলাম। আমি আর গেলাম না, কারণ রোদ এত, গরমের মধ্যে আর হাঁটাহাঁটি কোথাও যাওয়া তো ভালোই লাগছিল না। যেহেতু খুব দরকার ছিল কাজটা, এর জন্য আমরা এই দিন যাওয়া আসাতে যতটা পরিমাণ সময় লাগে, এখানে কিন্তু কাজ ততক্ষণ ছিল না।
আমাদের যাওয়া এখানে
তাড়াতাড়ি করে করে এখন যাব বাড়িতে। এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ওখানে আর কিছু খাওয়া দাওয়া করিনি। আসার সময় একটা এই খোলামেলা গাড়িতে উঠেছি, কি বলবো বন্ধুরা, বাসে তো প্রচুর ভিড় পড়ে, আর জানলার পাশে সিট না পেলে তো খুবই একটা কষ্টকর ব্যাপার। আর আসার পথে দেখতে পেলাম এখানে ফেরাই কারণ ওখানে অনেকটা দেরি হয়ে যেত খেতে গেলে।
খাইনি,
তো মাথাভাঙ্গায় এসে আমরা একটা হোটেলে গিয়ে এখন খাচ্ছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যেটা আমাদের দুজনেরই খুব প্রিয়। তো টাটা করে দিচ্ছে আমার বর এখানে। তাড়াতাড়ি করে খেয়ে আবার বাড়িতে যেতে লাগবে, কারণ আমার বরের আবার দোকান আছে। তো আসার পথে একটা দেখতে পেলাম সুন্দর বিয়ে বাড়ি, খুব সুন্দর ডেকোরেশন, তাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আর এই যে দেখো বাড়ি এসে কি কাণ্ড একটা দেখলাম, বানর জি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও দেখতে